আমি সৌগত চট্টোপাধ্যায়।
আপনার প্রকাশনা সংস্থার নাম আর এটি কত বছরের?
আমার আমার না, এটা আমার বন্ধু অর্ণবের, অর্ণব মজুমদারও বাংলাদেশের মানুষ, আমি কলকাতারই মানুষ। তো এটা দশ বছর হয়ে গেছে সংস্থাটির। রবীন্দ্রনাথের জন্ম সার্ধ শতবর্ষের আগে শুরু হয়েছিল এবং রবীন্দ্রনাথের জন্ম সার্ধ শতবর্ষে একশো একান্নটা বই করা হয়েছিল এই প্রকাশনার তরফে, মূর্ধন্যর তরফে, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণামূলক বই। তো এই ওই একশো একান্নটা বই শুধু রবীন্দ্রনাথ কেন্দ্রিক, এখনো তার কিছু বই এখানে রয়েছে। এই বইগুলোর ওপর ভিত্তি করেই প্রথম মূর্ধন্য লোকের কাছে পৌঁছায় সেইভাবে। তারপর প্রচুর কাজ হচ্ছে, আপনি এর ক্যাটালগ দেখলেও বুঝতে পারবেন কাজ চলছে, ফলত লোকের কাছে এখন পরিচিত নয়।
এবছর নতুন কি বই প্রকাশ পেয়েছে?
এবছর মূলত পনেরোই আগস্ট ট্র্যাজেডি, সাতই মার্চের কবিতা, এই বইগুলো প্রথম। এর ঠিক আগে আগেই প্রকাশিত হয়েছে আমি এক যাযাবর, আমাদের ভূপেন হাজারিকার জীবন নিয়ে এই বইটি।
বইগুলো একটু যদি দেখান হাতে নিয়ে ভালো।
হ্যাঁ, আমি এক যাযাবর, এই বইটা ভূপেন হাজারিকার জীবন কেন্দ্রিক এবং এই বইটি এখন আর মানে আসামে পাওয়া যায় না, এটাকে প্রকাশ করা হয়েছে।
আর আরেকটি যেটি বললেন পনেরোই আগস্টের ট্র্যাজেডি,
অন্য বই পনেরোই আগস্টের ট্র্যাজেডি, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল সপরিবারে পনেরোই আগস্ট, আমাদের খুশির দিন, ওদের কাছে শাহাদাত দিবস, শোকের দিন।
পনেরোই আগস্টের ট্র্যাজেডি, তাই নিয়ে বইটি হয়েছে। কারণ বঙ্গবন্ধুর জন্মশতবর্ষ সদ্য গেছে, বঙ্গবন্ধুর সংক্রান্ত অনেকগুলো কাজ ওরা করেছেন। গণহত্যার উপর ভিত্তি করে একটা কাজ আগে হয়েছিল, আমাদের মুক্তিযুদ্ধ গণমানুষের স্মৃতিতে। এই বইটার প্রথম খণ্ড আগেই প্রকাশিত হয়েছিল, এর দ্বিতীয় খণ্ড সম্প্রতি প্রকাশিত হয়েছে। এর পাশাপাশি আহ যে কাজগুলো হয়েছে, এটা আগের খুব ভালো একটি কাজ, পূর্ব ময়মনসিংহের ছড়ার ওপর ভিত্তি করে খুব ভালো কাজ একটি হয়েছে। এছাড়া আহ পুরনো হলেও এখনো পর্যন্ত সমানভাবে গুরুত্বপূর্ণ। আর তাছাড়া যেটা আপনাকে প্রথমেই বলছিলাম যে রবীন্দ্রনাথ সংক্রান্ত বই প্রত্যেকটা এরকম বিভিন্ন বিষয় আছে, প্রত্যেকটা প্রচ্ছদ স্কুলের ছাত্রদের দিয়ে করানো। রবীন্দ্রনাথ জীবনের টুকরো ঘটনা, রবীন্দ্রনাথ পত্রপুট, রবীন্দ্রনাথ ছড়া, রবীন্দ্রনাথ শিশু ও শিশু ভোলানাথ, রবীন্দ্রনাথ গীতাঞ্জলি, ভানুসিংহ ঠাকুরের পদাবলী, কণিকা খাপছাড়া স্ফুলিঙ্গ, সোনার তরী, চিত্রা, এরকম বিভিন্ন বিষয় নিয়ে মোট একশো একান্নটা বই শুধু রবীন্দ্রনাথ কেন্দ্রিক আছে।
মানুষ কি আজকাল ই বুক পড়ার দিকে বেশি ঝোঁক দিচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, ইবুক পড়ার দিকে ঝোঁক হচ্ছে, কারণ বইয়ের দাম বাড়ছে, কাগজের দাম বাড়ছে, ইবুকে দামটা একটু কম পড়ে, এটা ফ্যাক্ট। কিন্তু প্রকৃতপক্ষে বইয়ের যারা ক্রেতা তারা কেউ ইবুক পড়েন না। ওই বইয়ের নতুন বইয়ের গন্ধটা শোঁকা, বইটাকে নিয়ে ঘুমিয়ে পড়া, এর মধ্যে একটা অন্যরকম ভালো লাগা আছে, সেটা ইবুকের মধ্যে পাওয়া যায় না। আর এই যে বই পড়তে পড়তে টিক মেরে দেওয়া, যখন কোনো মানুষ থাকেন না তার স্মৃতিটুকু এই টিকের মধ্যে থেকে যায়, অত অবধি পড়ে তিনি থেমে গেছেন, তো এই স্মৃতিগুলো কখনো আমাদেরকে ইবুক দিতে পারবে না।
দুই বাংলার বইপ্রেমীদের নিয়ে যদি কিছু বলেন।
আহ বইপ্রেমী দুই বাংলাতেই সমানভাবে আছে। একটা একটা দেশ পুরোপুরি বাংলা ভাষার দেশ, সেখানে বইপ্রেমীর সংখ্যা, বাংলা ভাষার বইপ্রেমীর সংখ্যা অনেক বেশি থাকবে, এটাই প্রত্যাশিত। তবে যেটা অপ্রত্যাশিত সেটা আমাদের এই পর্বে, এই পূর্ব পশ্চিমবঙ্গের অংশে, কারণ সেখানে বাংলা বই পড়ার সংখ্যা কমছে বলবো না, অবশ্যই তারা পড়ছেন এখনো, কিন্তু বাংলা ভাষার প্রতি একটা অনীহা তৈরি হয়েছে, যেখানে বাংলা ভাষা বিকৃত হচ্ছে এবং সেই বিকৃত ভাষাই স্বীকৃত হচ্ছে মানুষের। এইটা দুঃখের বিষয়। তবে তারও মধ্যে বাংলা ভাষা নিয়ে ধরা যাক বাঙালির উৎসব দুর্গাপুজোর পরে আমাদের কলকাতা বইমেলা বড় উৎসব, তার মাঝে এটাও একটা খুব ছোট উৎসব নয়, বাংলা ভাষাকে কেন্দ্র করে এটাও একটা বড় উৎসবই। তো এটা আমাদের কাছে সাদরে স্বীকৃত, আমরাও ভালোবাসছি, আমরাও সবাই ভিড় জমাচ্ছি, বই কিনছি, এটাই বা কম কি।
ধন্যবাদ।